ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহর কোরআন আল্লাহ হেফাজত করবে, আর এই হেফাজত যাদের মাধ্যমে করবে এরাই জান্নাতে যাবে। এবার আসুন, আল্লাহর কোরআন যদি আপনি না শিখান তাহলে তো আপনি নামাজ ভঙ্গের উনিশটা কারণের মধ্যে প্রথম কারণটা হচ্ছে আপনি কোরআন শিখালেন না। আপনি একটা বছর, দুইটা বছর, তিনটা বছর কোরআন শিখান, এরপর আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা আমার নাই, কারণ নাই। কারণ ডাক্তার তো আমাদের প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার আমাদের প্রয়োজন আছে, ব্যারিস্টার আমাদের প্রয়োজন আছে। এই যে রফিক মাদানী ভাই গতকাল চারটা মামলা থেকে মুক্তি পাইল, তাহলে এই যে মুক্তির জন্য উকিল ব্যারিস্টারের দরকার আছে না নাই? উকিল তো দরকার আছে। সব ডাক্তার যদি হিন্দু হয়ে যায়, তাহলে হিন্দুরা যদি বলে, কাফিররা যদি বলে মুসলমানদেরকে ওষুধ দেব না, আমাদের মুসলমান ডাক্তার যদি থাকে তারা বলবে তোদের দরকার নাই, আমরা তো ডাক্তার আছি। সুতরাং মুসলমানদের ভিতরে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হোক, কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু আপনার কাছে আপনি এত সুন্দর একটি মাদ্রাসা পেয়েছেন, আজকে দারুল আমিন আইডিয়াল মাদ্রাসায় যখন আসলাম আমার মনে হলো উত্তরবঙ্গের শ্রেষ্ঠ মাদ্রাসা এই মাদ্রাসাটা, আলহামদুলিল্লাহ বলেন। যোগ্য একজন মানুষ, এত সুন্দর যার তেলাওয়াত, এত সাবলীল যার ভাষা, মাওলানা আব্দুল্লাহ আল আমিন, যাকে আমি এত ভালোবাসি আল্লামা সাইদের জন্য, সে আব্দুল্লাহ আল আমিন সাহেবের মাদ্রাসায় এসে আমি আগে ভাবছিলাম যে মাদ্রাসা জানি অন্যান্য সাধারণ মাদ্রাসার মতো, এত সুন্দর করে মাদ্রাসা তৈরি করেছেন এবং ওনার এমন কিছু গুণ আছে যেটা আমি এখন বলতেও চাচ্ছি না। এখন আপনাদের সামনে আমার কথা হচ্ছে, আপনারা এই মাহফিল থেকে কলবে একটা কথা ঢুকায় নিয়ে যাবেন, সেই কথাটা হলো যে আমার সন্তান ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল হবে, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো আফসোস নাই, হোক। আমরা আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন দোয়া, কি দোয়া? রব্বানা, সবাই পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, দুনিয়ার কল্যাণ আপনি আমাদেরকে দান করেন আর আখিরাতের কল্যাণ আমাদেরকে দান করেন। আর একটা সবচাইতে বড় বিপদ আছে, ওই বিপদ আসে, ওই বিপদ হচ্ছে কবরের ভিতরে। ওই বিপদ কোন জায়গায়? কবরের পাশে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু গেলেই কাঁদতেন আর চোখের পানি ছেড়ে দিতেন। লোকেরা জিজ্ঞেস করতো, উসমান গনি, এত আলোচনা আল্লাহর নবীর জবান থেকে আপনি শুনলেন, এত তো কাঁদলেন না, কবরের পাশে গিয়ে কেন কাঁদলেন? উসমান গনি ডেকে বলেন, ও লোকেরা, কবরে যদি আযাব শুরু হয়ে যায় তাহলে তার জান্নাতে যাওয়াটা বড়ই কঠিন হয়ে যাবে। আর কবরের জীবন যার সুন্দর হয়ে যাবে তার জান্নাতে যাওয়াটাই সহজ হয়ে যাবে। আর আল্লাহর কোরআন যারা পড়বে, আল্লাহর কোরআন যারা মেনে নেবে, এরা কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত সুখে শান্তিতেই থাকবে, তাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কবরে যাওয়ার সাথে সাথেই কোরআন দাঁড়ায় যাবে। কিয়ামতের ময়দানে এই কোরআন আপনার পাশে দাঁড়ায় যাবে। শুধু তাই না, কোরআন জেরা করবে আল্লাহ তাআলা। আল্লাহ বলবেন ও তো জাহান্নামী। আল্লাহর কোরআন বলবে, ও আল্লাহ, ওরে যদি জান্নাতে না দাও তাহলে আমি কোরআনকে তুমি অস্বীকার করো। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলবেন, ও কোরআন, তোরা যেহেতু দুনিয়াতে ভালোবাসছিল এই ব্যক্তি, আজকের কিয়ামতের ময়দানে তোর সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করে এই ব্যক্তিকে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এবার আসুন, যে কথা বলতেছিলাম, আল্লামাল কোরআন খালাকাল ইনসান। কোরআন না শিখলে প্রকৃতপক্ষে মানুষ হওয়া যায় না। অন্যান্য সমস্ত জ্ঞান যদি আপনি অর্জন করেন, পিতামাতাকে খেদমত করতে হবে, এই জ্ঞান সেখানে নাই, নামাজের জ্ঞান নাই, রোজার জ্ঞান নাই। আল্লাহ বলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। তোমাদেরকে খুবই অল্প জ্ঞান আমি আল্লাহ দান করেছি। আর আল্লাহর যে জ্ঞান, এই কোরআনের যে জ্ঞান, এই কোরআনের জ্ঞান শেষ হবার মতো নয়। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আল্লাহর কোরআন নিয়ে আল্লাহ গবেষণা করতে বলেছেন। এই জন্য যত বড় বড় যারা বিজ্ঞানী রয়েছেন, আল্লাহর কোরআন গবেষণা করে তারা বিজ্ঞানী হয়েছেন। কোরআন যারা পড়ে এদের মতো ব্রেনি, এদের মতো ট্যালেন্ট আর কোনো মানুষ আপনি পাবেন না। এই জন্য আল্লাহর কোরআন যদি আমরা শিখি, আল্লাহর কোরআন যদি আমরা শিখাই, তাহলে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি। আর আল্লাহর কোরআন যদি শেখাতে না পারি, এই দুনিয়াতেও আমাদের আযাবের কোনো শেষ নাই। দুনিয়াতে আযাব আর আযাব। আর আমরা আজকে কোরআন শিখেছি, এই জন্য মানুষ আমাদেরকে কত ভালোবাসে। এমপি মন্ত্রীকে মানুষ এত ভালোবাসে না, আমাদেরকে যত ভালোবাসে, ঠিক কিনা? এই জন্য আমি মনে মনে আমার এখনো মাঝে মধ্যে কয়, তোমার বয়স হলে তুমি এমপিতে দাঁড়াইবে। আমি কই, দূর এমপি মধ্যে ছাতার এমপি মধ্যে থ, এমপি মন্ত্রী আমাকে লিগা। আল্লাহর যে কোরআন শিখছে, এতে আল্লাহ মানুষ যেই দাম দেয়, মানুষ আসলে হৃদয় থেকে কলেজা দিয়ে আমাদেরকে ভালোবাসে, ঠিক কিনা? আর তোরা এমপি মন্ত্রী হস, আমাদের একজন মুফাসসিরি দৃষ্টান্ত দিতেন, তাদের সালামের স্টাইল ভিন্ন। স্টাইল কি, এক হাতে এমনি দেয় আর নিচে পাও দিয়ে বাড়ি দেয়। যে এই যে এখন সালামের স্টাইল এইভাবে, আর এমপি গিরি শেষ হয়ে গেলে পরে নিচেরটা ঠিক কিনা? বুঝেন নাই? এতদিন পনেরো বছর খুব শান্তি, পনেরো বছর পরে এখন অবস্থা খারাপ, দেশেই থাকা যায় না। এই শান্তি দরকার আছে? আল্লাহর কোরআন শিখবো, ইহকাল শান্তি পরকাল মুক্তি। সেই কোরআন, সেই ঐশী বাণী আমাদের শিখার প্রয়োজন আছে না নাই? আল্লাহ আমাদেরকে সেই কোরআন শিখে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে গিয়ে আল্লাহর দিদার আমাদেরকে নসিব করে দেন, বলেন আমিন। আল্লাহর কোরআনকে আজকে আমরা বুঝি না, অথচ একজন হিন্দু কবি, আমি এই একজন হিন্দু কবি নকুল কুমার বিশ্বাস, তিনি একটি গান লিখেছেন। তিনি লিখেছেন, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভর গণিত কোরআনে হাফেজ। ঠিক না? তারা আবার ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সে হিন্দু এত সুন্দর করে এই গানটা লিখছে, আর আমরা আজকে কোরআন শিখি না। সেই হিন্দু এই গান লিখে সে হিন্দু কোরআন শিখছে, আর আজকে আমরা মুসলমান হয়ে কোরআন পারি না। নামাজ নামাজ ভঙ্গের কারণ হচ্ছে কোরআন অশুদ্ধ পড়া। আর কিয়ামতের ময়দানে আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কোন হিসাবটা আগে শুরু হবে? নামাজের হিসাব। আর নামাজের হিসাবে যারা সহজভাবে সুন্দর করে দিতে পারবে, নবীজি বলেন তারা সব হিসাবে পার পেয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। আর যদি নামাজের হিসাব কঠিন হয়ে যায়, প্রথমেই আপনি ধরা খাবেন এখানে যে আপনি কোরআন শিখছিলেন কিনা। এখন যদি এটাই ধরা খান যে আপনি কোরআন আপনি পারেন না, এই যে নামাজ পড়তেছেন এক ওয়াক্ত নামাজও তো আপনার কবুল হয় নাই, এখন আপনি ধরা খাবেন। আল্লাহ বলেন এক ওয়াক্ত নামাজও কবুল হয় নাই, পড়ছো যে আল্লাহ কোরআন তো শিখার সময় পেলেন, সব পাইছো, কেমনে খাবা, কেমনে ঘুরবা, কেমনে বিয়ে করবা, কেমনে পরিবার চালাবা, কেমনে এমপি হবা, মন্ত্রী হবা, সব শিখলা, কিন্তু কোরআনটা শিখার প্রয়োজন মনে করলা না।
আমার কোরআনটাকে এতই অবহেলিত করলা তোমরা। সুতরাং নামাজের হিসাবে প্রথমেই ধরা খেয়ে যাবেন, আর নামাজের হিসাবে যারা ধরা খেয়ে যাবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। তাদের ঠিকানা কোথায় হবে? আমরা যেতে চাই কোথায়? ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। একটা এক দল যাবে জান্নাত আর এক দল জাহান্নামে। এই দুই দল ছাড়া কোনো দল নাই। যদিও মিজানের পাল্লায় নেকির পাল্লার গুনার পাল্লা সমান হওয়ার কারণে কিছু দল প্রথমে আরাফে যাবে, এরপর আল্লাহ তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু সব মিলিয়ে অবশেষে দল হবে দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। আমরা কোথায় যেতে চাই, জাহান্নামে না জান্নাতে? আল্লাহ আমাদেরকে কোরআন শিখে জান্নাতে আল্লাহর দিদার নসিব করায় দেন, বলেন আমিন। আল্লাহ বললেন আমি রহমান রহিম, অর্থাৎ আল্লাহ দয়াময়, আল্লাহ করুণাময়। আমরা যত গুনাহ করি, গুনাহ করতে যেমন পছন্দ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করতেও ভালোবাসেন, এটা আল্লাহ বোঝালেন। এবার আসেন দুই নম্বর আর তিন নম্বর আয়াতের দিকে আমরা যদি লক্ষ্য করি, আল্লাহ তাআলা বললেন আল্লামাল কুরআন, আল্লাহ তাআলা কোরআন শিখালেন। এরপরে আল্লাহ বললেন খলাকাল ইনসান, আল্লাহ মানুষ বানালেন। এখন আল্লাহ কোরআন শরীফের সূরা রহমান, যে সূরা রহমান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে মানুষ যাওয়ার পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ নিজে সূরা রহমান তেলাওয়াত করে শোনাবেন, বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার পর আল্লাহ মানুষকে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, তোমাদের কি আর কোনো চাওয়া পাওয়া বাকি আছে নাকি? জান্নাতীরা বলবে আল্লাহ আর কোনো চাওয়া পাওয়া আমাদের বাকি নাই। কোরআন শরীফে যা যা বলেছিলেন তার চাইতে সাতানব্বই গুণ বেশি আমরা পেয়েছি। কিন্তু নবীরা চুপ করে থাকবেন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দুনিয়ায় থাকতেই তিনি একটা শের বলতেন, জান্নাত দোজখ সে ইয়া রব্বি ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব্বি ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো। আল্লাহ তাআলা জান্নাত দিয়ে আমি কি করব, দিয়ে দিও জাহান্নামে। জাহান্নামে যদিও তুমি আমার দিয়ে দাও, আর ওই জাহান্নামের ভিতরে থেকে যদি তুমি আল্লাহরে আমি একটা নজর দেখতে পারি, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো দুঃখ থাকবে না। সুবহানাল্লাহ বলেন।
সে কথাই জান্নাতে যাওয়ার পরেও মানুষ বলবে, আল্লাহ जन्नतो दोज़ख से या रब क्या करो, जन्नतो दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझसे देखा करो। আয় আল্লাহ, দুনিয়াতে বাড়ি গাড়ি নারীর অভাব ছিল না, জান্নাতে আসছি শুধু জান্নাত পাওয়ার আশায় না, তোমার দেখার আশায় জান্নাতের ভিতরে এসেছি। যতক্ষণ পর্যন্ত তোমারে আমরা না দেখতে পারবো ততক্ষণ পর্যন্ত জান্নাতের কোনো পাওয়াই আমাদের পাওয়া হবে না। আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, আজকে একটা কোরআনের মাহফিল হবে, ওই কোরআনের মাহফিলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে দেখা দিয়ে দিব। দুনিয়ার মানুষের জন্য, দুনিয়ার মানুষের চেহারা দেখে পাগল হয়ে মানুষ আত্মহত্যা করে। এবার বলেন, আল্লাহর চেহারা দেখলে ভালো লাগবে না খারাপ লাগবে? কম ভালো না বেশি ভালো? সেই ভালোর কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিলাওয়াত জান্নাতের মাহফিলে শুরুতেই বলবেন, দাউদ আজকে তুমি কোরআন থেকে তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাম কোরআন থেকে তেলাওয়াত করবেন, সূরা তাহা তেলাওয়াত করবেন। মানুষ কোরআন তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে যাবে। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বলবেন, স্টপ, থামুন, এখন কোরআন তেলাওয়াত করবে আমার পয়গম্বর, আমার হাবিব রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি কোরআন শরীফের সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করে দিবেন। মানুষেরা পাগল পারা হয়ে কোরআনের সুর শুনতে থাকবে। যে কোরআনের সুর শুনে কাফির বেঈমানেরা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। নবীজি তেলাওয়াত করতে থাকবেন, হাজার হাজার বছর চলে যাবে, কোরআন তেলাওয়াত শেষ হয় না। কি যে মধুর সুর। এরপরেও আল্লাহ নবীকে বলবেন, নবী গো, কোরআন তেলাওয়াত এবার আপনি থামান। এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, জান্নাতীরা, এতক্ষণ যে কোরআন তেলাওয়াত তোমরা শুনেছ কেমন লেগেছে? আয় আল্লাহ, এমন মধুর সুরে কোরআন তেলাওয়াত জীবনেও শুনি নাই। আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, দাউদ পয়গম্বর কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন, আমার বন্ধু বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন, আর যে কোরআন আমি আল্লাহ নাজিল করেছি ওই কোরআন যদি আমি আল্লাহ তোমাদেরকে আজকে তেলাওয়াত করে শোনাই তাহলে তোমাদের কেমন লাগবে? মানুষ বলবে, আল্লাহ, যদি আপনার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনি তাহলে তো ভালো লাগার কোনো শেষ নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান তেলাওয়াত করে শোনাবেন। আনার রহমান আল্লামাল কুরআন। আল্লাহ তেলাওয়াত করতে থাকবেন, হাজার হাজার বছর চলে যাবে, মানুষ কোরআন তেলাওয়াত শুনে দিশেহারা হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে। অনেক লম্বা ঘটনা। আল্লাহ যেই সূরা জান্নাতের মধ্যে জান্নাতি মানুষদেরকে পড়ে শোনাবেন, ওই সূরা ওই সূরাটা আল্লাহ নাজিল করলেন এইভাবে যে আল্লামাল কোরআন খলাকাল ইনসান, আমি আল্লাহ কোরআন শিখালাম, মানুষ বানালাম। অথচ আমরা জানি যে মানুষ দুনিয়াতে আমরা আসলাম আগে, এরপরে না আমরা কোরআন শিখলাম। এখন এই দুই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ কি বললেন? মুফাসসিরিনে কেরামগণ বললেন, আসলে মানুষের ঘরে জন্ম নিলে আসল মানুষ হওয়া যায় না, জন্মগত মানুষ হওয়া যায়, গুণগত মানুষ হওয়া যায় না। মানুষের ঘরে জন্ম নিয়েছে আসাদ নূর, মানুষের ঘরে জন্ম নিয়েছে তাসলিমা নাসরিন, মানুষের ঘরে জন্ম নিয়েছে খুনি হাসিনা, কিন্তু মানুষের ঘরে জন্ম নিয়ে তারা মানুষ হতে পারে নাই, বরং কুত্তার চাইতে নিকৃষ্ট হয়েছে। তারা বাংলাদেশ থেকে পালিয়েছে, তারা ঠিক কিনা জোরে বলেন? ঠিক তেমনি ভাবে এই দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা যদি আপনার সন্তানকে যদি আপনি দিতে পারেন, এই কোরআনের শিক্ষা যদি অর্জন করতে পারে, এই কোরআনের আলোয় যদি তারা আলোকিত হতে পারে, কমপক্ষে সন্তান কোনদিন আসাদ নূর, তাসলিমা নাসরিনের মতো নাস্তিক হবে না, হাসিনার মতো খুনি হবে না। এই জন্য আজকে যখন আমাদের সন্তান জন্ম নেয়, তখন সন্তানদেরকে যদি আমরা কোরআন যদি না পড়াই, এই দুটি আয়াতের মাধ্যমে বোঝা গেল কোরআন না পড়লে জন্মগতভাবে মানুষ হওয়া যায়। আরে খাইতে তো পারে গরু, ছাগলও খাইতে পারে, গরু ঘুমায়, ছাগলও ঘুমায়, মানুষও ঘুমায়। গরু ছাগল কখনো বাচ্চা জন্ম দেয়, আপনিও বাচ্চা জন্ম দেন, তাহলে গরু ছাগল আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? কোরআনের জ্ঞান যার মধ্যে নাই, আল্লাহ বললেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কলব আছে, সেই কলব দিয়া আল্লাহর কোরআন যারা গবেষণা করলো না, তাদের কান দিয়ে তারা আল্লাহর কোরআন শুনলো না, চোখ দিয়ে আল্লাহর কোরআন দেখলো না। কোরআন দেখলেই, কোরআনের আলোচনা হলেই, কোরআনের মাহফিল হলেই, দীর্ঘ ষোলো বছর আমরা দেখেছি কত মানুষ নামের জানোয়ার ছিল, তাদের গায়ে শুধু আগুন জ্বলতো, ঠিক কিনা? আপনারা মনে করবেন এখন তো স্বাধীন, স্বাধীন হয়েছে ঠিক, কিন্তু স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। তারা চলে গেছে গতকালকে আমেরিকায়। আবার যখন ট্রাম্প বিজয়ী হয়েছে, এখন কিছু লোক কইতাছে আবার আইব বলে, তুমি আসো, আল্লামা সাইদির খুনের বিচার তোমারে করব, তোমার বিচার করার জন্য তো আমরা বইসেই রইছি, তুমি আসো না কেন? তোমার তো পাই না খুঁজা, আর সে নাকি আবার আসবে। ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, ঠিক কিনা? একটা কেউ ছাড় দেওয়া হবে না। আল্লামা সাইদি আল্লামা মামুনুল হক থেকে নিয়া যাদেরকে কারাগারে বন্দী করেছো, খুনি হাসিনা সহ সবগুলোর বিচার হবে বাংলার জমিনে, ঠিক কিনা মুসলমান?
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমি এই তো চার পাঁচ দিন আগে টাঙ্গাইলের কালিহাতি একটা প্রোগ্রামে গেলাম। আমার আগে প্রায় এক ঘন্টা কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী আলোচনা করলো। আলোচনা করতে করতে বলতেছে আমার কোনো পাপ নাই। ওপেন কবিরা গোনা কইরা বলতেছে আমার কোনো পাপ নাই। এরপরে মোল্লা হুজুর এই আবার কি এত কিছু দরকার আছে নাকি? ইসলাম কি পোশাকে নাকি? ইসলাম মনে মনে থাকলেই হইছে। তুই মনে মনে ভাত খাইস, তুই কিনা কিনা চাউল খাইস না। তো মমতাজের মতো কথা কস। মমতাজ বলছিল, মমতা শিল্পী মমতাজ বাউল্লা কয়টা গান গায়, আউল্লা বাউল্লা জাউল্লা কয়টা গান গায়। ওরা বলছিল আমাদের নামাজ তো মনের নামাজ, মনের নামাজ বড় নামাজ, শয়তানের ঘরে শয়তান। তোরও তিন দিন রেখে কোনো খাবার দেওয়া হবে না, তুই মনে মনে কলা খাবি তিন দিন। এরপরে খাবার চাইলে পানি চাইলে জুতার বাড়ি দেওয়া হবে, শুধু জুতার বাড়ি। খাইতে গেলে মনে মনে খাওয়া যায় না, মুখ দেওয়া খাওয়া লাগে। আর নামাজ পড়তে গেলে বলি মনে মনে পড়বা।
বাংলাদেশের মানুষ এখন সচেতন, ঠিক কিনা? প্রতিদিন বাংলাদেশে ওয়াজ মাহফিল হচ্ছে, প্রতিদিন মুফাসসিরের কালামগণ তাফসির করতেছে, বাংলাদেশের প্রান্তে প্রান্তে মাদ্রাসা। আর এই লতিফ সিদ্দিকী কয় মাদ্রাসা নাকি ব্যাঙের ছাতার মতো গজাইছে, নাউজুবিল্লাহ কন। আমি সেখানেই প্রতিবাদ করলাম, এই বাংলার জমিনে কোরআনের তাফসীর হবে, কোন নাস্তিক এই মঞ্চে আসতে পারবে না। বাংলার জমিনে কোরআনের তাফসীর হবে, কোন রামবাম এই মঞ্চে আসতে পারবে না। এই বিগত ষোলো বছর যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে রাজ কায়েম করতে চেয়েছে, এই কোরআনের মঞ্চে তারা কোনো কথা বলতে পারবে না। শুধু কথা নয়, ওপেনলি তারা কিভাবে গইলা বেড়ায়, এদেরকে তাড়াতাড়ি আটক করে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেন, ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেন, ঠিক না?
তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর!
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, সময় খুবই অল্প, পাঁচ মিনিটের ভিতরে আমি কথা শেষ করে দেব। এই দুনিয়াতে আল্লাহর কোরআন যদি কারো ভিতরে না থাকে, ওই সন্তান বাবাকে মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে এসে নিয়ে গিয়ে রাখতে পারে। আল্লাহর কোরআনের শিক্ষা যদি কারো অন্তরে না থাকে, এই কলবটা কালো জাহান্নামের আগুন। আমি গত পরশুদিনও আমার মাদ্রাসাতে একটা প্রোগ্রাম হয়েছে, আমার মাদ্রাসার প্রোগ্রামে আমি বললাম, ওই যে কয়েকদিন আগে mufti Amir hamza সাহেব এক মাহফিলে তাফসির করবেন। mufti Amir hamza সাহেবের আগে সাবেক একজন এমপি, সে কোন দলের ওইটা আমার দেখার নাই, এখানে কোরআন তেলাওয়াত করলো, স্টেজে ভুল তেলাওয়াত করলো, Amir hamza সাহেব ভুল ধরলেন। কারণ হচ্ছে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ইলম তোমার নাই তা তুমি এখানে বলতে আসবা না। এখন আল্লাহর কোরআন যদি আপনার ভিতরে না থাকে আপনি বলবেন কেন? আল্লাহর কোরআন যার ভিতরে নাই, আল্লাহর কোরআন যেই ব্যক্তি তেলাওয়াত করতে পারে না, আপনি কপালে লিখে নেন আপনার কোনো নামাজ হয় না, আপনার নামাজ হয় না। আপনি আবার মানুষকে কিসের কোরআন তেলাওয়াত শোনাবেন? আল্লাহর কোরআন সহি শুদ্ধ করে যদি আপনি না পড়তে পারেন তাহলে লসটা কোথায়, ক্ষতিটা কোথায়? আল্লাহর কোরআন যদি আপনি না শিখেন, নামাজ ভঙ্গের কারণ কয়টা সবাই একটু জোরে বলবেন? উনিশটা নামাজ ভঙ্গের কারণের প্রথম ভঙ্গের কারণটা কি? হ্যাঁ, নামাজে অশুদ্ধ পড়া। আমি যদি বলি এই কথা আমার মনে হয় ভুল হবে না। বাংলাদেশের মধ্যে নাইনটি পার্সেন্ট মুসলমান আজকে নামে নামে মুসলমান, আল্লাহর কোরআন তারা শিখলো না। আজকে যদি আপনাদের সবাইকে আমি প্রশ্ন করি, আল্লাহর কোরআনটা দাঁড়ায় দাঁড়ায় আমার একটা সূরা শোনান, আল্লাহর কোরআন হয়তো সবাই আমরা শোনাতে পারবেন না। বড় আফসোস, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর হয়ে গেল, এখনো কি আল্লাহর কোরআন শিখার প্রয়োজন আপনি মনে করলেন না? অথচ নামে নামে আপনার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম। এই জন্য কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম, কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা, ঠিক না? নাম রেখেছে আব্দুর রহমান, নামাজ পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কি, এমন সমাজ বদলাতে কি রাখবে অবদান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। এই জন্য নামের সাথে কাজেও মুসলমান হওয়ার দরকার আছে না নাই? কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় দিয়া বাবা আজর জান্নাতে যেতে পারবে না, নবীর পরিচয় দিয়া চাচা আবু তালিব জান্নাতে যেতে পারবে না, নবীর পরিচয় দিয়ে স্ত্রী জান্নাতে যেতে পারবে না, নূহ আলাইহিস সালামের ছেলে বাবার পরিচয় দিয়ে জান্নাতে যেতে পারবে না। এই জন্য নিজের আমল নিজে করেন, নিজের ঈমান নিজে ঠিক করেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাকে জিজ্ঞাসা করেন যদি কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত, আল্লাহর কোরআন যদি শিখাতে পারেন, নবীর সুন্নাহ যদি শিখাতে পারেন, সন্তানটা জাহান্নাম থেকে বেঁচে যাবে। আর আল্লাহর কোরআন নবীর সুন্নাহ যতক্ষণ পর্যন্ত না শিখাবেন, এই সন্তান জান্নাতে যাবে না। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই সন্তান যদি জাহান্নামে যায়, এই সন্তান জাহান্নামে যাওয়ার প্রথম প্রধান একটা কারণ হবে যে তার বাবা মা তার আল্লাহর কোরআন শিক্ষা দেয় নাই। এই জন্য আপনি ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার, উকিল, আপনি যা মনে চাই বানান, কিন্তু আল্লাহর কোরআন প্রাথমিকভাবে মুসলমান হিসেবে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আজকে আমরা আল্লাহর কোরআন শিক্ষা দিতে রাজি না।
মনে করি আল্লাহর কোরআন শিক্ষা দিলে মনে হয় রিজিক আসবে না। আরে না, রিজিকের মালিক তো আমার আল্লাহ। পৃথিবীর কার বাপের ক্ষমতা আছে নাকি যে একটা চাউল সে ব্যক্তি বানাবে? বানাতে পারবে কেউ? একটা মুরগি, যে মুরগি প্রতিদিন খান, কেউ কি বানাতে পারবে একটা মুরগি? কেউ একটা মাছ বানাতে পারবে? তো সব খাবারই তো আমার আল্লাহ দিচ্ছেন। আমরা তো কোরআন পড়েছি, না খায় তো মরি নাই, বরং দাওয়াতের অভাব নাই, খাওয়ার অভাব নাই। হুজুর জিজ্ঞাসা দেখেন কয়দিন না খায়া রইছে, আর আপনার ঘরে চল্লিশ পদের খাবার আছে, কিন্তু আপনি যাওয়ার চাইলে রুটি ছাড়া কিছু খেতে পারেন না। আপনার ঘরে হাজার রকমের খাবার আছে, আপনি খাইতে পারেন না। আর হুজুরের ঘরে খাবার নাই, হুজুরের বেতন দশ হাজার, কিন্তু হুজুর দাওয়াত খাইতে খাইতে কুল পায় না। তাহলে বোঝা গেল রিজিকের মালিক কি? আল্লাহ যদি রিজিকের মালিক হয়, আগে তো অনেকে অনেক প্রশ্ন তুলতো, এখন দাও এই।